টি-20 বিশ্বকাপে বাংলাদেশের next assignment team South Africa. প্রোটিয়াদের হারাতে পারলেই টিম টাইগার্সের সুপার এইট প্রায় নিশ্চিত। ওয়ানডেতে সাউথ আফ্রিকা হারাতে পারলেও শর্টার ফরম্যাটে এখনও মিলার মার্করামদের বিপক্ষে কোনো ম্যাচ জিততে পারেনি টাইগাররা। শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপ শুরু করা বাংলাদেশ কি লিখতে পারবে ইতিহাসের নয়া ইতিহাস?
সালটা 2002, প্রথমবারের মতো বিশ্ব ক্রিকেটে চোকার খ্যাত সাউথ আফ্রিকার বিপক্ষে ওয়ানডেতে মাঠে নামে বাংলাদেশ। আর প্রথম ম্যাচেই হার্শেল গিবসের দানবীয় ব্যাটিংয়ে চাপা পড়ে বেলিন সানোয়ার সুজনরা। সেই দলটার বিপক্ষে টাইগারদের প্রথম ওয়ানডে জয় 2007 সালে, তাও সেটা বিশ্বকাপের মঞ্চে। আশরাফুল ম্যাজিকে সেবারে লেখা হয়েছিল বাংলাদেশের ইতিহাস। 50 ওভারের ক্রিকেটে মোট 26 ম্যাচে বাংলাদেশ সাউথ আফ্রিকাকে হারিয়েছে 6 বার। ওয়ানডে জিতলেও সাউথ আফ্রিকার বিপক্ষে কখনোই টি-20তে জিততে পারেনি বাংলাদেশ। 2007 সালে প্রোটিয়াদের সাথে প্রথম টি-20 খেলে টাইগাররা, আর সেই থেকে এখন পর্যন্ত মোট 8টি টি-20 খেলেছে এই দুই দল, যার সব কটাতেই হেরেছে টিম টাইগার্স। দলটার বিপক্ষে বাংলাদেশের সর্বোচ্চ স্কোর 175। 2017 সালে ব্লুমফন্টেইনে সেই ম্যাচে সৌম্য সাকিব মুশফিকরা হেরেছিল 20 রানে। ক্রিকেটে শর্টার ফরম্যাটের এই বিশ্ব আসরে এখন পর্যন্ত তিনবার মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও সাউথ আফ্রিকা। টি-20-র প্রথম বিশ্ব আসরে সাউথ আফ্রিকার বিপক্ষে 144 রান করেও 7 উইকেটে হেরেছিল টাইগাররা। আর 2021 বিশ্বকাপে আবুধাবিতে মোটে 84 রানে গুটিয়ে গিয়েছিল মাহমুদুল্লাহর নেতৃত্বে থাকা টিম টাইগার্স।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
প্রোটিয়াদের বিপক্ষে টি-20তে বাংলাদেশের সবচেয়ে বড় হারটা ছিল গেল বিশ্বকাপে। সিডনিতে রাইলে রসো সেঞ্চুরিতে 205 রান করেছিল দক্ষিণ আফ্রিকা, আর সাকিব আল হাসানের দল অল আউট হয়েছিল 101 রানে। এমন পরিসংখ্যানের পরও একটা অনুপ্রেরণার জায়গা অবশ্য আছে টাইগারদের। ওয়ানডে ফরম্যাটে প্রোটিয়াদের বিপক্ষে প্রথম জয়টা এসেছিল বিশ্বকাপে। এবারে তেমনই একটি মঞ্চে দাঁড়িয়ে টিম বাংলাদেশ। শান্তর দল কি পারবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম টি-20 জিতে ইতিহাসের পুনরাবৃত্তি ঘটাতে? Towhidul Islam, DBC news desk.